কে যেন হঠাৎ দরজার কাছে এসে পাগলের মতো ডেকেছিল ভালোবেসে, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। আজ মনে পড়ে ঠিক, তাই তো, তাই তো, আমি সে ডাকের উত্তর দেই নাই তো। সর্বনাশের রেফের দ্বিত্ব ধ্বনি শুনিয়া পরাণ উঠেছিল উন্মনি, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। তখন রাত্রি সুবেহ সাদিকের কোলে, ভোরের মাধবীলতার আকাশে দোলে। কে যেন হঠাৎ পাগলের মতো এসে ডাক দিয়েছিল অদ্ভুত ভালোবেসে, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। মসজিদে ছিল আজান ধ্বনিতে জাগা, নিদ্রিত আঁখি ওষ্ঠ অধরে লাগা। অর্ধেক ঘুমে অর্ধেক জাগরণে কার আহ্বান পশেছিল যেন মনে, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। বিদ্যুৎ বেগে ঘুরছিল কলপাখা, বাইরে হাওয়ায় দুলছিল ফল শাখা। বুকে বহমান ফল্গু স্রোতের নদী শিওরে দাঁড়িয়ে বলেছিল নিরবধি, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। গভীর আকাশে থাকে যে তারারা জেগে, তাদের চোখেও ঘুম এসেছিল লেগে। হঠাৎ তখন প্রলয়োত্থিত ঝড়ে আমার বন্ধ দুয়ার উঠিল নড়ে, ওরে ওঠ, সর্বনাশ হয়ে গেছে তোর। তবুও আমার ভাঙেনি ঘুমের ঘোর। আজ মনে পড়ে ঠিক, তাই তো, তাই তো, সেদিন ডাকের উত্তর দেই নাই তো। সর্বনাশের ছন্দিত ঝঙ্কার ভাঙতে পারেনি যে কাল নিদ্রা তার। অবসান হল তোমার মধুর ডাকে।